আচ্ছা দেখো, আমরা রোধ, আগে আমরা রোধের রোধ কি জিনিস আগে লিখিনি, যে কোনো পরিবাহীর যে ধর্মের কারণে তার মধ্য দিয়ে তড়িৎ প্রবাহে বাধা সৃষ্টি হয় বা তৈরি হয় তাকে রোধ বলে। তাহলে রোধ হলো কোনো পরিবাহীর যে ধর্মের কারণে তার মধ্য দিয়ে তড়িৎ প্রবাহে বাধা তৈরি হয়। তাহলে এখন যদি আমরা বলি পরিবাহীটাকে যদি আমরা বলি লোহা অথবা তামা, এবং আমরা যদি ওই পরিবাহীটা এখানে আঁকাই তাহলে দেখো যে এটা সেই পরিবাহী এবং এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে। বিদ্যুৎ প্রবাহ বলতে দেখো এই যে এই প্রান্তটা যেটা আছে এই প্রান্তটার বিভব ধরলাম আমরা ভি এ, আমরা এই বিভবটাকে বলতে পারি যে প্রায় ধরো পঞ্চাশ ভোল্ট। আর এই দিকের প্রান্তটাকে আমরা বলতে পারি ভিবি, যেটাকে আমরা বলছি যে থার্টি ভোল্ট। আমরা ধরে নিলাম যে এটা পঞ্চাশ ভোল্ট, এটা থার্টি ভোল্ট, কারণ বিভব পার্থক্য তৈরি হলেই কেবলমাত্র পরিবাহীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে বিদ্যুৎ প্রবাহিত হয়। তাহলে এইখান দিয়ে যে বিদ্যুৎ প্রবাহ হচ্ছে, বিদ্যুৎ প্রবাহ মানে এই এই পরিবাহীটার মধ্য দিয়ে অনেকগুলো মুক্ত ইলেকট্রন আছে, এই পরিবাহীর ভিতরে মুক্ত ইলেকট্রন আছে। এই যখন দেখো এখানে বেশি বিভব আর এখানে কম বিভব, অর্থাৎ শর্তটা এখানে কি যে V A greater than V B. এই শর্তে বিদ্যুৎটা আমার যাচ্ছে কোন দিকে? এদিকে, এদিকে হলো বিদ্যুৎ প্রবাহের দিক। আর ইলেকট্রন কোন দিকে আসছে? এদিকে। এবং এই যে কালো কালো যে অংশগুলো দেখতে পাচ্ছ সেগুলো হলো ইলেকট্রন। এখন রোধ কেন তৈরি হয়? যদি এই এটা এটা যে পরিবাহী সেটা লোহা বা তামা যেটাই হোক না কেন, যদি এটা আমরা এখন ধরো যে বিভিন্ন এখন ওই লোহার পরমাণুটা যদি আমরা এখানে বসাই, দেখো লোহার পরমাণু আমরা এখানে বসালাম, আর এগুলো পরমাণু, পরমাণুর ল্যাটিস মানে এক জায়গাতে বসে আছে, আর এর মধ্য দিয়ে তোমার ইলেকট্রনগুলো ফ্লো করছে কোন দিকে?
ওই দিক থেকে এই দিকে আসছে। যখন ইলেকট্রনগুলো এই দিকে আসছে তখন এই ইলেকট্রনগুলো এই পরমাণুগুলোর সাথে কি হচ্ছে? সংঘর্ষে লিপ্ত হচ্ছে না? তাহলে যদি সংঘর্ষে লিপ্ত হওয়া মানে যদি এগুলো পরমাণুগুলো না থাকতো তাহলে যেভাবে সে স্বাচ্ছন্দ্যে চলে আসতে পারতো, এখন কি আসতে পারবে? আসতে পারবে না। তাহলে এই যে আসতে পারছে না, যে এই যে বাধা তৈরি হচ্ছে, এটা কি বলছি আমরা? রোধ। বুঝলা? তাহলে এই রোধটাকে আমরা প্রকাশ করি কি আর দ্বারা। রোধ কে আর অথবা বড় হাতের আর অথবা ছোট হাতের আর দ্বারা প্রকাশ করা হয় এবং এর একক হলো ওম, যেটা চিহ্ন এই যে এটা ওমেগা, এটা চিহ্ন হলো ওমেগা। তাহলে তো আমরা কি বুঝলাম যে রোধটা আসলে কি জিনিস, মানে কিভাবে তৈরি হয়, কিভাবে তৈরি হয়। এখন এই এখন এই যে রোধ, এই রোধটা চা খাই, ঠান্ডা হয়ে গেছে। তাহলে এই রোধটা বেশ কয়েক কারণে চেঞ্জ হয়। তো রোধ পরিবর্তনের কারণগুলো লিখি, যে রোধ পরিবর্তনের কারণ। তা আমরা যদি রোধের রোধ রোধটাকে আমরা যেহেতু আর দ্বারা প্রকাশ করছি, তাহলে এই আর রোধ পরিবর্তন হতে পারে কিসের কারণে? পরিবাহীর দৈর্ঘ্যের কারণে। তাহলে এলটা হলো কি? পরিবাহীর দৈর্ঘ্য, পরিবাহীর দৈর্ঘ্য। তাহলে আমরা আমরা এখানে তোমাদেরকে একটা দেখাই যে ধরো এটা এটা আমরা পরিবাহী, আমরা এই পরিবাহীটাকে এই পরিবাহীটাকে আমরা ছোট ছোট, যখন এই পরিবাহীটা ধরো যখন এই পরিবাহীটা ছোট, এটা ধরো যে এখন পরিবাহী, তাহলে এর মধ্য দিয়ে ইলেকট্রন গেল, এর মধ্য দিয়ে এখান থেকে এখানে ইলেকট্রন আসতে কতটুকু সময় তো লাগছে না, দ্রুতই চলে আসলো, বিদ্যুৎ প্রবাহ হয়ে গেল। কিন্তু এখন যদি এটাই সেম এখন এটা হয়, তাহলে আমাকে ইলেকট্রনকে কোথা থেকে যেতে হবে? এই প্রান্ত থেকে এই প্রান্ত, মানে অনেক বেশি পথ সে ভ্রমণ করে তাকে এদিকে যেতে হবে বিদ্যুৎ প্রবাহ কমপ্লিট করার জন্য। তাহলে রোধ দৈর্ঘ্য বেড়ে গেলে বেড়ে যাচ্ছে না, আর কমে গেলে কি হচ্ছে? কমে যাচ্ছে না। ওকে, আচ্ছা আর একটা জিনিস দেখো যে আর একটা কারণে দেখ কলমটা দাও, হ্যাঁ এই দেখো যে এই কলমটা এই কলমটা যদি আমরা দেখি তাহলে এক নম্বর কারণ হলো এটা। তাহলে দুই নম্বর কারণ আর একটা দেখি যে কি কারণে রোধ চেঞ্জ হয়। দুই নম্বর কারণ হলো রোধ R proportional to one divided by A. তাহলে এখানে এটা কি? এটা হলো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল।
ক্ষেত্রফল। তা আমার কাছে এইখানে দেখো যে এই এই কলমটার ক্ষেত্রে, এই কলমটাকে আমি এটা খুলে দিই, ধরো যে এটাই এখন পা পথ, ভেতরের যে ফাঁকা জায়গাটা দেখছো এর মধ্য দিয়েই ইলেকট্রনটা প্রবাহিত হচ্ছে, ইলেকট্রন প্রবাহিত হচ্ছে। তাহলে এই এর এর মধ্য দিয়ে যদি ইলেকট্রন প্রবাহিত হয় তো এটা তো যাই হোক হলো এর মধ্য দিয়ে। তাই আমি যদি এটা এটার প্রস্থচ্ছেদটাকে আমি তোমাদের দেখাই বোর্ডে, তাহলে প্রস্থচ্ছেদটা কতটুকু? এতটুকু। তাহলে এর মধ্য দিয়ে ইলেকট্রন চলে যাচ্ছে ভিতর, এই এই ওপর থেকে ভিতর দিক দিয়ে একবারে ভিতরে চলে যাচ্ছে হিসাবে এর মধ্যে দিয়ে যাচ্ছে। আর এখন তোমরা দেখো তো যে এখন যদি আমি এই পরিবাহীটার ক্ষেত্রে দেখি, তাহলে এই পরিবাহীটার প্রস্থচ্ছেদটা বেড়ে গেছে না, তাহলে পথ বেড়ে গেছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেড়ে গেছে, তাহলে চওড়া হয়ে গেল। চওড়া হয়ে গেল মানে কি ইলেকট্রনগুলো এখন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করবে। তাহলে এখন যেটা আমরা দেখাচ্ছি সেইটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হলো এত বড়, তাহলে এর মধ্যে দিয়ে ইলেকট্রন বেশি স্বাচ্ছন্দ্যে যাবে না এর মধ্যে দিয়ে যাবে? এর মধ্যে দিয়ে যাবে। তাহলে যদি ইলেকট্রন স্বাচ্ছন্দ্যে যায় তাহলে বাধা কম, তাহলে বাধা কম। তাহলে আমরা এই যে এখানে বললাম যে দেখো এটা আমরা ব্যস্তানুপাতিক আকারে দেখাইছি, অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যত বেশি হবে বাধা তত কম হবে, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যত কম হবে বাধা তত বেশি হবে। এটাকে বলা হয় ব্যস্তানুপাতিক সম্পর্ক। এইখানে আর একটা জিনিস আমি তোমাদেরকে খুব ভালোভাবে এটা দেখাই। এখানে দেখো এই যে বৃত্তটা, এই প্রস্থচ্ছেদ, এটার এইটার যে ব্যাসার্ধ আর, আর এইটার যে ব্যাসার্ধ আর, কোন ব্যাসার্ধটা বড়? এটাকে যদি আমি আর ওয়ান বলি আর এটাকে যদি আর টু বলি, তাহলে কোনটা বড়? আর টু বড়। তাহলে বৃত্ত, তাহলে পাই আর স্কোয়ার না, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে আর যত, এখানে দেখো আর যত, আর যত তোমার বড় হচ্ছে, যদি আমি এখানে দেখো আর প্রপোর্শনাল টু পাই হলো ধ্রুবক, তাহলে one divided by R square. এখানে খেয়াল করো আর আর স্কোয়ারটা কোথা থেকে আসলো? ক্ষেত্রফল থেকে আসলো না, ক্ষেত্রফল থেকে এসছে। এখন আর এর মান আগে যা ছিল, আগের মান যদি আর এর মান যদি ওয়ান মিটার হয়, তাহলে R equal to proportional to one by one square হবে। আর আর যদি টু হয়ে যায় তাহলে R proportional to one by two square মানে কি ওয়ান বাই ফোর হয়ে যাচ্ছে। তাহলে অর্থাৎ এ এখন যে ব্যাসার্ধটা আছে তার যদি এটা স্কোয়ার হয়ে যায় তাহলে তার চাইতে তোমার চার গুণ রোধ কমে যাবে। এটা কিন্তু খুব খেয়াল করার বিষয়। যদি ক্ষেত্রফলের বিষয়ে আসি, ক্ষেত্রফল যদি দ্বিগুণ হয় তাহলে রোধ দ্বিগুণ কমে যাবে, আর যদি ব্যাসার্ধ দ্বিগুণ হয় তাহলে রোধ চার গুণ কমে যাবে। খেয়াল করছো?
বুঝতে পেরেছ? এগুলো কিন্তু এমসিকিউ এর জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, খুব খেয়াল করার বিষয়। হলে রোধ তিন গুণ কমে যাবে, ক্ষেত্রফল চার গুণ হলে রোধ চার গুণ কমে যাবে, ক্ষেত্রফল পাঁচ গুণ হলে রোধ পাঁচ গুণ কমে যাবে। কিন্তু ওই ক্ষেত্রফলটা যদি এইরকম বৃত্তের মতো হয় আর সেই বৃত্তের ব্যাসার্ধ যদি দ্বিগুণ হয়ে যায়, তাহলে ব্যাসার্ধ যদি দ্বিগুণ হয়ে যায় এর অর্থ হলো, দেখো ব্যাসার্ধ যদি আগে ছিল এক আর এখন করলাম দুই, তাহলে ব্যাসার্ধ যখন দ্বিগুণ করলাম তখন ক্ষেত্রফল কত হলো? চার গুণ হয়ে গেল। আর ক্ষেত্রফল চার গুণ হয়ে গেলে রোধ চার গুণ কমে যায়। বুঝলা? তাহলে আমাদের এখানে কয়টা পার্ট দেখলাম? দুইটা পার্ট। এবার হলো আমরা তিন নাম্বার পার্টে আসি। দেখো যে তিন নাম্বারে, তিন নাম্বারটা হলো তাপমাত্রার সাথে। তাপমাত্রা, তাপমাত্রা যদি বেড়ে যায় রোধ বেড়ে যাবে, আর তাপমাত্রা যদি কমে যায়, পরিবাহীর ক্ষেত্রে কিন্তু এটা, তাপমাত্রা যদি কমে যায় তাহলে রোধ কমে যাবে। এটা পরিবাহীর জন্য, আমরা পরিবাহী নিয়ে আলোচনা করছি। তাহলে তাপমাত্রা যদি বেড়ে যায়, এখন প্রশ্ন হলো যে তাপমাত্রা বাড়লে কেন রোধ বেড়ে যাবে, তাই না? এখন দেখো স্বাভাবিক অবস্থায় এটা যখন স্বাভাবিক তাপমাত্রায় আছে, ধরো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এইটা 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 যখন এটা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রায় আছে, তখন তো ইলেকট্রনগুলো যেতে গিয়ে দেখা যাচ্ছে যে যে ইলেকট্রনটা সামনে এসে পরমাণুটা পড়ছে বা পরমাণুর ইলেকট্রনগুলো যেগুলো আছে এগুলো পড়ছে, সেই ইলেকট্রনটা তার পথ বাঁকিয়ে এইভাবে গেল বা এইভাবে ওইদিকে দিক চলে গেল। কিন্তু যখন আমি এটার তাপমাত্রা বাড়িয়ে দিব, তাপমাত্রা বাড়িয়ে দিলে হবে কি জানো, যে আমার এই যে এই যে পরমাণুগুলো আছে বা যে অণুগুলো আছে সেগুলোর কম্পন বেড়ে যাবে। যত তাপমাত্রা বাড়াবা এগুলোর কম্পন বেড়ে যাবে। আর যদি কম্পন বেড়ে যায় তাহলে তো এই যে ইলেকট্রনগুলো আছে সেগুলোর ফ্লো, ওই ইলেকট্রনগুলো ওই ওই পরমাণুগুলোর সাথে সংঘর্ষে লিপ্ত হবে। আর যদি সংঘর্ষে লিপ্ত হয় তাহলে তার প্রবাহে অর্থাৎ ইলেকট্রন প্রবাহে বাধা তৈরি হয়ে গেল, মানে রোধ বেড়ে গেল। বুঝতে পারছো? যেমন ধরো যে আমি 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 এখানে আমি স্বাচ্ছন্দ্যে এভাবে এভাবে যত ইচ্ছা ফাঁকা জায়গায় যত ইচ্ছা আমি চলাচল করলাম, ঠিক আছে। কিন্তু যদি আমি এখানে একটা এই চেয়ারটা এভাবে রেখে দিই তাহলে আমাকে কি হবে, আমি কি স্বাভাবিকভাবে যেতে পারবো? আমাকে এইভাবে একটু পথ বাঁকিয়ে যেতে হচ্ছে, তাহলে আমার রোধ বেড়ে গেছে, পথ আমার সংকীর্ণ হয়ে গেছে। বুঝতে পেরেছো বিষয়? আমি অথবা এর সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে আমি উপর হয়ে চলে গেলাম। ব্যাপারটা বুঝলা? মানে তাপমাত্রা যখন আমি বাড়াচ্ছি তখন যে অণু যেগুলো আছে বা পরমাণু যেগুলো আছে সেগুলোর কম্পন বেড়ে যাবে, ফলে যে ইলেকট্রন প্রবাহের কারণে বিদ্যুৎ প্রবাহ তৈরি হচ্ছিল তারা তাদের সাথে তার সংঘর্ষ হবে, আর সংঘর্ষ হলে রোধ বেড়ে গেল, আর রোধ বেড়ে গেলে কারেন্ট কম প্রবাহিত হবে। ক্লিয়ার হয়েছে?